Noakhali চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে গ্রেফতার করেছে র্যাব। এক অক্টোবর রাতে চট্টগ্রামের খুলশী থেকে র্যাব সাতের একটি দল তাকে গ্রেফতার করে। র্যাব সদর দপ্তর জানায়, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের সময় একরামুল করিমের কাছ থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা ও স্বর্ণের একটি চেইন জব্দ করা হয়েছে। এদিকে খুলনার সাবেক সংসদ সদস্য সালাম মুর্শেদীকেও গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে রাজধানী থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, দুই হাজার বাইশ সালে খুলনার ফুলতলা এলাকায় হামলা, আক্রমণ ও হত্যার অভিযোগে করা মামলায় খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। Alif Mia, Metro T V.